হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো অনেক দিন পর আজকে একটা বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আসলে নতুন বাড়িতে এসেছি তো, আর ঘর গুছানো হয়ে গেছে, তবুও টুকিটাকি অনেক কাজই রয়েছে, সেই জন্য আমি আর পারছি না বড় ব্লগটা দিতে, তবুও শর্ট দেওয়ার চেষ্টা করছি আর আজকে বড় ব্লগটা শেয়ার করছি। তো আজকে সকালে তোমাদের দাদাভাই দোকান থেকে পরোটা কিনে এনেছে, আর তার সাথে দিয়েছে ডাল। তো ডালটা আমি বাটিতে ঢালতে বারণ করলাম, কারণ এইভাবে থালার মধ্যে ডালটা নিয়ে খেতে পরোটা দিয়ে বেশি ভালো লাগে আর অনেকটা মনে হয়।
হ্যাঁ, আরে কালকে বাজারে গিয়েছিলাম না, কাঁঠাল কিনে এনেছি, কিন্তু কাঁঠালটা কিভাবে কাটবো বুঝতে পারছি না।
কি রান্না হবে আজকে?
এইভাবে কাটে কি? তুমি পারো?
কাঁঠাল তো এইভাবেই কাটে, আমি পারি কাটে?
ঠিক আছে, ঠিক আছে।
আমি পারি না।
এটা
হ্যাঁ, এইভাবেই কাটো।
ছোট হয়ে যাচ্ছে কি বেশি?
না না, ঠিক আছে।
আজ কাঁঠাল করব আর মুসুরির ডাল করব পেঁয়াজ দিয়ে, আর পাঁপড় ভাজবো,
না, আর পাপড় ভাজতে হবে না। স্যালাড কাটবে একটু।
আর আর লেবু আছে, লেবু কাটবো।
হুম হুম।
কাটাটা ঠিক হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক হচ্ছে।
আমি কিন্তু পারছি না।
আসলে আজকে সকালবেলা ঘুম থেকে উঠিনি, একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, সেই জন্য ভাবলাম আগে খাওয়া দাওয়াটা করে নিই। তো তোমাদের দাদাভাই তো পরোটা আনলো দোকান থেকে, পরোটাটা খেয়ে সবজিগুলো ওইদিকে কেটে এসেছি, আর কয়েকটা থালা বাসন ছিল তো সেটাই ধুয়ে নিচ্ছি। বেসিনে তো আমি ধুই না খুব একটা, এখানেই ধোয়ার চেষ্টা করি। তো বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি। চলো বাসনগুলো ধুতে ধুতে এখন তোমাদের কিছু কমেন্ট পড়ে নিই, অনেক কমেন্ট জমে গেছে তোমাদের। লাইভ স্টোরি থেকে একজন কমেন্ট করেছে, দিদি তুমি সন্তোষী মায়ের উপোসটা একদিন দেখিও। দেখো সেটা তো আমি দেখাতে পারবো না, কারণ আমি সন্তোষী ঠাকুরের শুধু উপোসটাই করি, পূজা এখানে আমি করতে পারি না। আসলে ভাড়া বাড়িতে থাকি, এই বাড়ি ওই বাড়ি যেতে হয়, আর সন্তোষী ঠাকুর মানাটা না খুব কঠিন, একটু টক টক ছোঁয়া লাগলে না একবারে সব শেষ হয়ে যাবে। আর আমি যখন প্রথম উপাস ধরেছিলাম তখন হয়তো আমার সাথে এরকম কিছু একটা হয়েছে, যে কারণে আজকে আমাদের সব কিছু শেষ হয়ে গেছে। তাই এখন চেষ্টা করি যতটা পারি মানার। আর উপোস করে আমি শুধু আতপ চালের ভাত খাই, কোনো কোনো দিন ছাতু খেয়ে থেকে যাই, শুধু শুধু মায়ের পূজাটাই দিতে পারি না। এমনি সন্তোষী ঠাকুরের নামে ঘিয়ের প্রদীপ, মোমবাতি, ধূপকাঠি এইসব ধরাই। নিতু মণ্ডল নামে একজন কমেন্ট করেছে, তুমি কি কনসিভ করেছো? না গো, তোমার এমনটা কেন মনে হলো আমি জানি না, তবে যদি আমি সত্যি কনসিভ করতাম তোমাদেরকে সবার প্রথমে আমি জানাতাম। আজকে আমার ভয়েসটা একটু খারাপ আসছে, আসলে আমার শরীরটা খুব খারাপ তো সেই জন্য। আরেকজন কমেন্ট করেছে, দিদিভাই তোমরা কি ওই বাড়িতে একাই ভাড়া আছো, আর কেউ ভাড়া নেই? দিদিভাই আমি তোমার ভিডিও দেখি, আমার খুব ভালো লাগে। Thank you আমার ভিডিওটা দেখার জন্য। হ্যাঁ গো, এই বাড়িতে আমরা একাই ভাড়া আছি, আর কেউ নেই। আর আমরা এরকম ধরনেরই বাড়ি খুঁজছিলাম, কারণ যেই বাড়িতে বাড়িওয়ালা থাকে সেই বাড়িতে থাকা খুব মুশকিল। জানি না সবার ক্ষেত্রে এক কিনা, তবে আমার ক্ষেত্রে খুব মুশকিলই ছিল। পারমিতা সিনহা নামে একজন কমেন্ট করেছে, আচ্ছা দিদিভাই কেন তোমরা তোমাদের বাড়ি যেতে পারছো না, কি হয়েছে? এই কমেন্টের উত্তর আমি হয়তো প্রত্যেকটা ভিডিওতে এর আগে দিয়ে দিয়েছি, তবুও আজকে তোমাকে বলছি। দেখো আমাদের যে প্রবলেম আছে তোমাদের আমি এই মুহূর্তে বলতে পারবো না, তবে খুব তাড়াতাড়ি তোমাদের জানানোর আমি চেষ্টা করছি, কারণ আমরা যেই প্রবলেমে পড়েছিলাম সেই প্রবলেমটা মোটামুটি ঠিক হচ্ছে বলতে পারো। হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ওই দশ বা পনেরো পার্সেন্ট ঠিক হয়েছে, এখনও পুরোটা ঠিক হোক বা পুরোটার আগেই তোমাদের আমি যখন আশি পার্সেন্ট হবে আমার প্রবলেমটা সলভ হয়েছে তখনই তোমাদের আমি সব কিছু জানিয়ে দিই। এরকমটা না যে আমাদের শ্বশুর বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে বা আমাদের থাকতে দিচ্ছে না, এরকম কোনো ব্যাপার নয়। আসলে আমাদেরই দুজনের একটা প্রবলেম আছে, সেই কারণে আমরা এই মুহূর্তে দু বছর ধরে বাড়ি যেতে পারছি না। সুজাতা জানা নামে একজন কমেন্ট করেছে ডেইলি ব্লগ দেবে না? এই যে আজকে দিলাম গো। আসলে আমি পেরে উঠছি না একা একা সব কিছু, সেই জন্য একটু প্রবলেম হচ্ছে। আর তুমি আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করো, thank you এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। স্বপ্নের বাসা থেকে একজন কমেন্ট করেছে, তুমি কি রাগ করেছো আমার কমেন্টগুলো পড়ো না, আমার নামটা নিও রুহানা প্লিজ। আর তোমার ভাড়া বাড়িটা আমার খুব ভালো লেগেছে, আমার অনেক স্বপ্ন এরকম একটা বাড়ি বানানোর। আসলে কি বলতো, এটাও তো আমাদের নিজের বাড়ি না, ভাড়ার বাড়ি। আমারও অনেক স্বপ্ন আছে, তবে জানি না কবে পূরণ করতে পারবো স্বপ্নগুলো। আর একদমই না, আমি কেন রাগ করতে যাব তোমার কমেন্টে, তুমি আমার প্রত্যেকটা ভিডিওতেই তো কমেন্ট করো আর আমি সেটা লক্ষ্য করি। Thank you কমেন্টগুলো করার জন্য। নবনীতা সেনগুপ্ত নামে একজন কমেন্ট করেছে, জামা কাপড়ের দড়িটা টান টান করে দিও। দেখো ওয়াইটিতে যখন এসেছো তখন খারাপ কমেন্ট নিতে হবে, ইগনোর করতে শেখো। দড়িটা অনেকবারই টান টান করার চেষ্টা করেছি, তবে কিছুতেই টান টান হচ্ছে না, জানো তো। আর তুমি আমার সব ভিডিও দেখো কিনা আমি জানি না, তবে তুমি দেখবে আমি কিন্তু সব কমেন্টে রিপ্লাই দিই না। একমাত্র আত্মীয় স্বজন বা আশেপাশে বা পাড়া প্রতিবেশী এরা যারা আমার নামে উল্টাপাল্টা কথা বলে বেড়ায়, আমি শুধুমাত্র তাদেরই বলি, কারণ আমি জানি এই জায়গাটা আমার কর্মের স্থান, এখানে যে যাই বলুক আমি চুপচাপ সহ্য করতে পারি বা সহ্য করার চেষ্টা করি। তোমরা আমাকে খারাপ বলো বা ভালো বলো, তোমাদের জন্যই আজকে আমার ভিডিওতে ভিউজ যাচ্ছে। হ্যাঁ, হয়তো বা কোনো কোনো কমেন্ট যদি খুব খারাপ লাগে তখন দেওয়ার চেষ্টা করব উত্তর অবশ্যই, কারণ সব কথা তো আর সহ্য করা যায় না। আর আজকে কাঁঠালের তরকারিটা কেমন হয়েছে বলো তো তোমরাই। পরে তোমাদের দাদাভাই আমাকে বলছে যে এই কাঁঠালের ঝুড়ি ঝুড়ি যেগুলো থাকে ওগুলো বলে ফেলে দিতে হয়। আমি তো কাঁঠাল কাটিনি, আর যখন কাঁঠাল করি দোকান থেকে কেটেই আনি। কাঁঠালের এগুলো খেলে নাকি পেটে ব্যথা হয়, তবে অনেক মশলা টশলা দিয়ে কাঁঠালের তরকারিটা করেছিলাম, খেতে তো ভালোই লাগছিল, কিন্তু ওই যখন থেকে বলেছে না তখন থেকে মনে একটা কেমন খুঁতখুঁত ধরে নিয়েছে। তো শুকনা শুকনা ভাত লেবু দিয়ে কাঁঠালের তরকারি দিয়ে খেতে দারুণ লাগছে।
খাওয়া দাওয়া তো হয়ে গেল ওইদিকে, আর বাসন টাসন ধুয়ে নিয়েছি। আর জল ছিল তখনই সব নাইটি, তারপর ওই প্যান্টটা, ওড়নাটা সব কেচে দিয়েছি। আর এই দেখো রান্নাঘরও একেবারে পরিষ্কার করে নিয়েছি আমি। জল আসলে তখনই পরিষ্কার করে নিই। এখানেও বেসিন আছে, এখানেও জল পড়ে, তবে এখানকার জলটা একটু কম ইউজ করি। আর এই যে গলাটা খুব খুসখুস করছে, মানে ব্যথা করছে, ঠান্ডা লেগেছে হয়তো, সেই জন্য একটু তুলসী পাতা, আদা, কি আছে এটা যেন এলাচ দিয়ে একটু চা বসিয়েছি, চা করছি। যে চা খাবো এখন, দুজন মিলেই খাবো। তার আগে আমি একটু ফ্রেশ হব।
এর আগের ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম যে হোম ট্যুর তোমরা দেখবে, তো অনেকে আমাকে কমেন্ট করে বলেছো হোম ট্যুর দিও। তো একটু দাঁড়াও, মানে একটু অপেক্ষা করো, আমি খুব তাড়াতাড়ি হোম ট্যুর দেওয়ার চেষ্টা করব। আসলে আমার ঘর তো গোছানো হয়ে গেছে, তবুও টুকিটাকি কিছু আছে, ওগুলো একটু গুছিয়ে নিই, তারপরে তোমাদের হোম ট্যুর করে দেখাবো। এই জানালাটা দিয়ে খুব সুন্দর হাওয়া আসে, তো তাই আমি একটা ভিডিওতে বলেছিলাম, সেই ভিডিওতে একজন কমেন্ট করেছে হাওয়াকে সুন্দর বলতে নেই দিদিভাই। দেখো অনেক কিছুই তো জানার ব্যাপার থেকে, আর এই জিনিসটা আমার জানা ছিল না সত্যি বলতে। তবে হাওয়া সুন্দর বললে কি হয় তুমি একটু আমাকে কমেন্ট করে জানিও তো। গলাটা খুব ব্যথা করছিল সকাল থেকে, সেই জন্য একটু চা করেছি, দুজন মিলে এখন চা বিস্কুট খেলাম, তারপরে একটু রেডি হয়ে গেছি। এখন প্রায় সাতটা আটটা বাজে, তো ওকে আমি বললাম বিছানাটা একটু ঝেড়ে দাও। আসলে কোথাও গেলে বাড়িতে এসে যদি দেখি বিছানাটা পরিষ্কার নাই, তাহলে আমার মাথাটা প্রচণ্ড পরিমাণে গরম হয়ে যায়। সেজন্য ওকে বললাম চ বিছানাটা একটু পরিষ্কার করে দাও। তো তোমাদের দাদাভাই এখন বিছানাটা ঝাঁটা দিয়ে ঝেড়ে পরিষ্কার করে দিচ্ছে। আর এখন একটু বাজারে যাব, মানে টুকিটাকি কিছু কিনবো। আসলে কসবাইট নাই, বাসন মাজার জন্য আমি ওই তার কাটা হয় যে ওটা দিয়ে কিছুদিন ধরে বাসন মাজছি। আর লবণের কৌটাটা মানে অন্য কিছু ভরে রেখেছি, সেই জন্য লবণের কৌটাও নাই, তো একটা লবণের কৌটা কিনবো। আর দেখা যাক কি কিনি, তোমাদের সবই দেখাবো। তো এই যে আমরা দুজন এখন রেডি হয়ে গেছি আর এখন বেরিয়ে পড়বো। তোমাদের দাদাভাই হাফ প্যান্টটা ঘরে মেলে দিয়েছে, আসলে বিকেলের দিকে স্নান করলো তো এখন তো রৌদ্র উঠবে না, সেই জন্য।
এইটা দুটো নিয়ে নে,
ওটা একটা দশ টাকা করে,
একটা দশ টাকা,
ওটা একটা দশ টাকা করে, এটা এক এটা তিনটে দশ টাকা।
তিনটে দশ।
না
আর কৌটা কোনটা নেবো? কৌটা রাখো, কৌটা কোনটা নেবো বলো? লবণ নেবো
ওগুলোই নাও, ওই যে
এমনি নর্মাল গোলাপি কালার দিয়ে দেবো।
বড়োগুলো,
কোনটা নেবো বলো না,
ওগুলোই নাও, নর্মালগুলো নিচে না ওপরেগুলো নেবে, নর্মালগুলো তো আছে, ওগুলোই নাও। ওটা একটা এটা দুটো কেমন হয়ে যাবে না?
জিজ্ঞেস করো ওগুলো কত করে,
ওপরে কৌটোগুলো কত করে?
কত করে দাও পারবা? আমি ধরবো। ওর ওর কসবাইকটার কাছে রাখো।
হয়ে যাবে না?
হুম, ভালো করে দেখো, একটু দূরে থেকে, দূরে থাকো।
ই থাকে আমাদের ওখানে।
এই যে সব জিনিসপত্রগুলো কিনে এখানে এসে দুজন মিলে একটু বসেছি। আর তোমাদের দাদাভাই চা আনলো, তার সাথে চপ আর ওই ডালের বড়াগুলো হয় যে ওগুলো এনেছে, চাটনি দিয়ে খেতে খুব সুন্দর লাগে। আর আমি বললাম আমার যেহেতু একটু গলাটা ব্যথা করছে তুমি চা আনো। চাটা খেয়ে মন ভরলো না জানো তো, ওইটুকুটুকু কাপে চা খেয়ে মন ভরে। আমি যখন চা খাই না তো খাই না, কিন্তু যখন খাই একেবারে অনেকটাই খাই। তো এই যে চাটনিটা বের করে নিচ্ছি, এই চাটনি দিয়ে চপটাও খাচ্ছিলাম, দারুণ লাগছিল খেতে। এখন দুজন মিলে এখান থেকে বেরিয়ে পড়বো।
কিনে দিয়েছে। আর দেখো দেখো ওটা আর আমরা খিচুড়ি পেয়েছি, এই কন্টেনারগুলো আমরা কিনেছি। আর আজকে লোকনাথ পূজা, তো খিচুড়ি দিচ্ছিল, তো সেখান থেকে খিচুড়ি নিয়ে এসেছি, দুই টিফিন বাটি ভর্তি। বাড়িতে গিয়ে আজকে খিচুড়ি খাবো। আর দেখো আমাকে চকলেট কিনে দিয়ে আমি আমি।
বাড়িতে আসার পর শরীরটা খুব খারাপ করছিল, সেই জন্য আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর আমার জ্বরও চলে এসছে জানো তো। তো তোমাদের দাদাভাই বললো যে একটু খেয়ে নাও, না খেলে তো ওষুধ খেতে পারবে না। সেই জন্য আমাকে যে খিচুড়িটা এনেছিলাম, আসলে লোকনাথ পূজা তো সেই জন্য খিচুড়িটা দিয়েছিল, তো সেই খিচুড়িটা খেয়ে আমি ওষুধটা এখন খাবো। আর এই চিপসগুলো দিয়ে খিচুড়িটা খাচ্ছি। খিচুড়িটা খেতে আমার আরও ইচ্ছা করছিল, কিন্তু খেতে পারলাম না। জ্বরের মুখ একটুও ভালো লাগছে না কোনো কিছু খেতে, সব কিছু তিতা তিতা লাগছে। খিচুড়িটা অল্প খেয়ে ফেলে দিয়েছি জানো তো, রেখে দিলেই তো নষ্ট হয়ে যাবে। আর এই খিচুড়ি খাওয়ার জন্য আমার মনটা যে কি ছিনিমিনি করে, আজকে পেয়েও খেতে পারলাম না জ্বরের কারণে। আর ও ঘরেই ওষুধ ছিল, প্যারাসিটামল আর গ্যাসের ট্যাবলেট, তো সেটা আমাকে দিয়ে দিচ্ছে, আমি এখন খেয়ে নেব ওষুধটা। তো আমার এত শরীর খারাপ করছিল, আবার কিছুই ভালো লাগছিল, আমি ওই জন্য খাট থেকে নামিয়ে নি, ওই আমাকে খেতে দিল এনে, আবার ওই বাটিটা নিয়ে গেল। আমি বিছানাতে বসে বসেই খেলাম। আর বাইরে দেখো কি মেঘ চমকাচ্ছে। ভিডিওটা যখন আমি করছিলাম আমি খেয়ালই করিনি বাইরে এতটা মেঘ চমকাচ্ছে, কিন্তু যখন জলটা খেয়ে বোতলটা রেখে ক্যামেরার দিকে যখন তাকিয়েছি তখন দেখো কিভাবে মেঘ চমকাচ্ছে বা পেছনের দিকে। তারপর হট করে আমার খেয়াল পড়লো, বাবা বাইরে তো খুব মেঘ চমকাচ্ছে, আর জানলাটা দিয়ে খুব ভালোও দেখা যাচ্ছে জানো তো। তো দেখো কিভাবে মেঘ চমকালো, দেখছো? আমি ওই জন্য হটখাট করে তাকালাম। তো এখন ওষুধটা খেলাম, আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, এদিকে তোমাদের দাদা ভাইয়ের গরম লাগছে। ও আবার টেবিল ফ্যানটা নিয়ে নিচে বসলো, আর আমি এখন গায়ে চাদর দিয়ে শুয়ে পড়বো, কারণ প্রচণ্ড শরীর খারাপ করছে, একটুও ভালো লাগছে না। সেই জন্য আজকের ভয়েসটা আমার খুব একটা ভালো হলো না, তোমরা প্লিজ কিছু মনে করো না। তারপর ঘুমিয়ে থাকার পর ওই বারোটা সাড়ে বারোটা বাজে, তখন একটু শরীরটা ভালো লাগছিল। জ্বর কমলে যেমন শরীরটা ঘেমে যায়, তো আমার জামাটা পুরো ঘেমে গিয়েছিলো, সেই জন্য সেটা খুলে একটা সুতির নাইটি পরে নিয়েছি। আর বাইরে বৃষ্টিতে হাত দিচ্ছি তো ভালো লাগছে, কারণ শরীরটা গরম হয়েছিল, ঠান্ডা ঠান্ডা জলে হাত দিচ্ছি, খুব ভালো লাগছে জানো তো। তারপর তোমাদের দাদাভাইও বলছিল যে ওর নাকি খুব শরীর খারাপ করছিল। আসলে দুজন মিলে এত কাজ সামলেছি, এতটা করা তো মানে আমাদের অভ্যাস ছিল না, কিন্তু এবার আমাদের করতে হয়েছে দায়ে পড়ে।